তোমাদের দেখাতে হবে। এই ঘুঘুটা ঝুটি আছে, এই দেখো। কেমন পায়রা ছাড়লাম, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর রাখা যাবে না, বাইরে একদম ছাড়া যাবে না। চলো আসো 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 চলে আসো। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30 বন্ধুরা। সকাল সকালই চলে এসেছি, যেহেতু পায়রাদের ছাড়তে হবে। কালকে সারাদিন বন্ধুরা পায়রাগুলো বাইরে বেরোতে পারিনি, এদিকে সবকটা পায়রা এখনো আটকানো আছে। আর ওয়েদারটার কথা তো বলবোই না বন্ধুরা, এখনো সূর্যমামা বেরোয়নি, আকাশে হালকা হালকা মেঘও আছে, বাট সমস্যা নেই, আমরা পায়রাগুলোকে ছাড়বো, পায়রাগুলো একটু ঘোরাফেরা করবে, আবার ঘরের ভেতরে ঢুকে যাবে। এদিকে ছাদটার অবস্থা একদম বাজে বন্ধুরা, চারিদিকে শুধু পাতা আর পাতা। আর এই দিকটা তোমরা একটু নোটিস করো, হালকা জলও বেঁধে আছে, এই জলটা টোটালি আমার পরিষ্কার করে নিতে হবে। এই দিকটা একটু নোটিস করো বন্ধুরা, মুরগিদের যেহেতু আমি কুড়ো খেতে দিচ্ছি, চাল খেতে দিচ্ছি, এর জন্য দেখেছো নিচে দিকে কেমন নোংরা হয়েছে, খতরনাক নোংরা হয়েছে। টোটালি ছাদটা এখন আমার পরিষ্কার করতে হবে, তারপরে আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে বন্ধুরা। কিন্তু আমরা এখন যাবো সুন্দরীর কাছে, সুন্দরীকে দেখতে, সুন্দরী কি করছে বন্ধুরা, চলো সুন্দরীকে দেখে আসি আমরা। এই দেখো আমাদের সুন্দরী একদম সামনে চলে এসছে। সুন্দরী খিদে লেগে গেছে, সমস্যা নেই, সুন্দরীকে আমি খাবার দিয়ে দেবো, একদম চাপ নেই বন্ধুরা। সুন্দরী খাবার ওই যে ওই ব্যাগে ঝোলানো আছে, এক গাদা খাবার আছে সুন্দরী, একদম চাপ নেই বানা। আর সুন্দরী খাঁচার ভেতরে না গাইস প্রচুর নোংরা হয়েছে, তো এর জন্য আগে আমাদের কি করে নিতে হবে বলো তো, ছাদটা টোটালি পরিষ্কার করে নিতে হবে। তো বেশি লেট না করে চলো আগে আমরা ছাদটা টোটালি পরিষ্কার করে ফেলি গাইস। এই কর্নার থেকে আমার ঝাড় দেওয়ার কাজটা শুরু করতে হবে। এই কর্নারে একটু নোংরা কম আছে, আর ঝাড় দিলে না টোটালি পরিষ্কার হয়ে যাবে। বৃষ্টি হয়েছে যেহেতু, তো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলি এইবার। গাইস টোটালি ছাদটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাবো কোথায়? পায়রার খাঁচার ভেতরে। দেখো ছাদটা টোটালি পরিষ্কার করে ফেলেছি, বাট একটু সমস্যা আছে ওইদিকে, আমি খাঁচার নিচে অতটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, যেহেতু খাঁচার নিচে না এক গাদা গাদা কুড়ো আছে বন্ধুরা। আমার টোটালি পুরো জল ঢেলে পুরো মোটরের পাইপ আনতে হবে, পাইপ এনে টোটালি পরিষ্কার করে ফেলতে হবে। আর এই খাঁচাটা খুলতে দেখেছো ভুলে গেছি, ভাবলাম খাঁচাটা খুলে দেবো, বাট ভুলে গেছি। তো এবার আমি আস্তে আস্তে খাঁচাটা আগে খুলে দিই। খাঁচার ভেতরে একজন স্পেশাল লোক আছে, এর জন্যই তো আমি খাঁচাটা খোলার জন্য এত এক্সাইটেড হচ্ছি। এই দেখো, এটা হচ্ছে আমাদের সুলতানা বেবি। সুলতানা বেবিকে আমি এই খাঁচার ভেতরেই রেখে দিয়েছি, সমস্যা নেই কোনো, ও এই খাঁচার ভেতরেই থাকুক বন্ধুরা, যেহেতু ওর চোখে জল বেরোনোর সমস্যা হয়েছে, ও একা থাকলে সব থেকে ভালো হবে ওর পক্ষে।
ও পুরোপুরি সুস্থ হয়ে যাক, ঠিক হয়ে যাক, তারপরে ওকে বের করবো বন্ধুরা। শুধু শুধু আমরা রিস্ক নেবো না বন্ধুরা, যেহেতু ঘরের ভেতরে এখন ছোট ছোট বাচ্চা আছে বন্ধুরা, ওদের ওই সমস্যা হতে পারে। এদিকে দেখো বন্ধুরা, আমাদের গাব্বার সাম্বা প্লাস ছোট ছোট তিতির প্লাস হাম্বা হাম্বা এখন বর্তমানে সবাই একসাথে আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, হালকা একটু খুলে, বেশি খুললে আবার কি হতে পারে বলো তো, ওরা শয়তানগুলো সব লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যেতে পারে। এই জন্য আমি হালকা একটু খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি হাত ঢুকিয়ে দিয়েছি, ওই যে ওটা হচ্ছে আমাদের সাম্বার, এই যে হচ্ছে আমাদের গাব্বার বন্ধুরা, আর এই যে আমাদের হাম্বা হাম্বা দুটো, আর এগুলো বেশ ভালো মজায় আছে। ওদের আমি একসাথে রেখেছি, তার পেছনেও কারণ আছে বন্ধুরা, ওদের না খাবার দিতে প্রচুর অসুবিধা হয়, তিন জায়গায় খাবার দিতে হয়, এর জন্য আমি দু জায়গায় দিয়ে দিই, এরা সবাই একসাথে খেয়ে নেয় বন্ধুরা। এদের জলটা দিতে হবে আমার। এবার চলো আমরা ঘুরে আসি পায়রার খাঁচার ভেতর থেকে, দেখি পায়রা খাঁচার ভেতরে কি অবস্থা বন্ধুরা। বাইরে তো দেখতে পাচ্ছি বেশ ভালোই আছে, চকাচক আছে, সমস্যা নেই, ভেতরে কি অবস্থা না ঢুকলে বলা যাচ্ছে না। তো গুড মর্নিং, আগে আমি চিকুকে দেখছি, চিকু গুড মর্নিং। আর বাদ বাকি দেখতে পাচ্ছি সবাই ঘরের ভেতরে আছে, বাট এই সাইডে একটু কম পায়রা আছে বন্ধুরা। কেন বলো তো? কারণ আটকে রেখেছি তো, আটকে রেখেছি তো মিনিমাম গাইস দুটো, চারটে, ছটা, আটটা, মিনিমাম আটটা পায়রা তো আটকানোই আছে। এদিকে এই দুটো পায়রাও আটকানো আছে। তো এখন আমি আগে খুলে দেবো কাকে বলো তো, এটা কে, লাল শিরা, আর ভেতরে আছে আমাদের নাপ্তাটা, মানে বিবেকের নাপ্তাটা। এইবার খুলে দেবো, এটা হচ্ছে সিঙ্গেল পায়রাটা, কালা সবুজ পায়রাটা। কালা সবুজ পায়রাটাকে আমি রাতে আটকে রেখেছিলাম বন্ধুরা, না হলে ওকে সবাই মারছিল বন্ধুরা। তো এইবার আমি খুলে দেবো এই খোপটা। এখানে আছে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাস যা জোড়া নিয়েছে না, খতরনাক ভাবে জোড়া নিয়েছে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে যে দাদা পায়রা জোড়া দাও কিভাবে একটু বলে দাও। তো আমি বলেছি, তোমাদের হয়তো ভালো করে বুঝতে পারোনি, আমি তোমাদের আরো একবার বলে দিচ্ছি। পায়রা জোড়া দেওয়ার জন্য তোমরা কি করবে বলো তো, সবার প্রথমে যে জিনিসটা করার লাগবে, নরমাদির দুটোরই ভালো করে চেক করতে হবে ওদের কোনো সমস্যা আছে কিনা, প্লাস ওরা জোড়া নেওয়ার মতন উপযুক্ত বয়স হয়েছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কি করবে বলো তো, মেলটার যেই খোপ, মেলটার খোপে ফিমেলটাকে আটকে রাখবে। ফিমেলটার খোপে কোনো সময় আটকাবে না। ফিমেলটার খোপে যদি আটকাও তোমরা, মেলটা দেখবে একটু ডাকাডাকি করবে না, উল্টে ফিমেলটাও কি খেয়ে অ্যাকশন দেবে বন্ধুরা। এর জন্য তোমরা কি করবে, মেলটার খোপে আটকে রাখবে, আর মিনিমাম 3 দিন 4 দিন আটকে রাখবে রাতের বেলা, তাহলে দেখবে পারফেক্ট ভাবে জোড়া নিয়ে নিয়েছে। আমি তো এদের আটকে রেখেছি 1 ঘন্টাও হয়নি, তার ভেতরে জোড়া নিয়ে নিয়েছে, যেহেতু ওরা দুজনে জোড়া নেওয়ার মতন উপযুক্ত ছিল বন্ধুরা। তো ভালোবাসা কাকে বলে দেখো তোমরা বন্ধুরা, আমাদের মেলটা কিন্তু অতটা ওর শরীর স্বাস্থ্য ভালো না, ও এখনো ঠিকঠাক করে উঠতে পারে না, বাট ওর ডাকটা ঠিক আছে বন্ধুরা, এর জন্য ফিমেলটা ইমপ্রেস হয়ে গেছে। তো এখন আপাতত আমি এই খাঁচাটা খুলে দিই। এই খাঁচার ভেতরে কে কে আছে তোমরা দেখে নাও। এই খাঁচার ভেতরে আছে আমাদের সিরাজি, এই যে মেলটা আর এই যে ফিমেলটা আগে বেরিয়ে গেছে, বেশ ভালো কথা। এইবার আমরা টোটালি সব ডিম বাচ্চাগুলো দেখতে যাবো বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি এখন বর্তমানে আমাদের নাপ্তা বসে আছে, খুব সুন্দর। আমাদের নাপ্তার ডিমে প্রপারভাবে শিরা জমে গেছে। আমি চেক করেছিলাম কাল রাতেও, আমি একবার চেক করেছি বন্ধুরা, যখন সন্ধ্যাবেলা হালকা একটু আমি জল নিয়ে এসেছিলাম, তো সবাই বাইরে বেরিয়েছিল, তখন আমি একবার চেক করে গেছিলাম, দেখি খুব সুন্দর শিরা জমে গেছে বন্ধুরা। এইখানে একটু নোটিস করো, এইখানে আমাদের চটিয়ালের বাচ্চাটা বসে আছে, আর চটিয়ালের বাচ্চার পেটে কি খাবার আছে? অতটা খাবার আমি দেখতে পারছি না বন্ধুরা, একদম নেই বলতে গেলেই চলে। আর বাচ্চাটাকে এরা কি বলবো তোমাদের, এই বাচ্চাটাকে এরা অছেদ্দা করে মানুষ করছে বন্ধুরা। যদি দুটো বাচ্চা থাকতো তাহলে ভেবে দেখো কি হতো বন্ধুরা। দুটো বাচ্চা থাকলে তো ঠিকঠাক করে ওই বাচ্চাটাকে আমি চোখেই দেখতে পারতাম না। আর এই যে শয়তান চলে এসছে আমার পিঠে। গাইস চুচু যা হোক তা হোক, চুচু কিন্তু ওর বাচ্চাগুলো খুব মানুষ করে, খুব সুন্দরভাবে খাইয়ে দাইয়ে দেয়। আমি ভাবছি চুচুর নিচে কিছু দেবো বন্ধুরা। আজকে চুচু যখন বাইরে খেতে বেরোবে, চুচু প্লাস চুচুর বউ, ওর ডিম আমি একটু চেক করে যাবো যে ভেতরে শিরা ফিরা জমলো নাকি বন্ধুরা। চুচু, ও চুচু, চুচু চুচু, যাও খাঁচায় চলে যাও, তোমার খাঁচায় চলে যাও। এবার যাবো আমরা কার কাছে? সুলতানের বেবির কাছে। দেখো বন্ধুরা, সুলতানের দুটো বেবি বসে আছে, সুলতান সুলতানের জোড়া দুজনই বাইরে ঘুরতে গেছে। আর দুটো বেবির পেটে আমি যথেষ্ট খাবার দেখতে পাচ্ছি বন্ধুরা। আমি তো যেহেতু এখনো খেতে দিইনি বন্ধুরা, এদের পেটে কিভাবে খাবার আসলো? তো সম্পূর্ণ ওদের মা বাবার উপরে ডিপেন্ড করে ওদের মা বাবা কেমন খাওয়াবে বন্ধুরা। দেখো এদের দুজনকে দেখলে, এবার এই বেবিটা দেখো পেটে খাবার আছে, অতটাও খাবার নেই বন্ধুরা। এইবার আমরা টান টান যাবো চীনার কাছে। দেখো বন্ধুরা, আমাদের চীনা বর্তমানে ডিমটা দিচ্ছে, আর চীনা না উল্টো ভাবে বসে আছে, এর জন্যই তো লেজ বেঁধে গেছে। চীনা একটু ঘুরে বসো তাহলে কমফোর্টেবল ফিল হবে। আর আমাদের চিকু দেখো কি করছে, উপরে খোপে বসে বসে ডাকাডাকি করছে। চিকু তুমি ওইখানে ডাকাডাকি করলে হবে? এই চীনার সামনে তো এক গাদা জায়গা ফাঁকা, এখানে দাঁড়িয়ে ডাকাডাকি করো, আসো এইখানে দাঁড়িয়ে ডাকাডাকি করো। এই যে কি সুন্দর, এইখানে তুমি বসে থাকবে আর তোমার চীনা, ও না না গাইজ, এইবার জায়গা চেঞ্জ করে ফেলবে। চীনা ভেবেছে চিকু মনে হয় এখন ডিমটা দিতে এসছে, আমার ভুল হয়ে গেছে চিকুকে এখানে দেওয়া, আর দেবো না। এই যে শিক্ষা হয়ে গেল। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চুচুর জোড়া বসে আছে। চুচুর জোড়ার আমার একটা ডিম চেক করতে হবে। আর কি চুচুর জোড়ার খোপে এরকম ছোট ছোট লোম কেন এত? এই কর্নারও কিছু আছে, এই কর্নারও কিছু আছে। কিরে লোম উঠছে না কি ইন্দুর ফিন্দুর এসেছিল, বুঝতে পারছি না গাইজ। এবার যাবো আমরা বালার বউর কাছে। দেখো বালার বউর কাছে গিয়ে পারলাম না, তার আগেই বালার বউ ঠোকা দিচ্ছে। একটা বেবি চলে এসছে একদম সামনে, আর পেটে আমি যথেষ্ট খাবার দেখতে পাচ্ছি। আর একটা বেবি দেখো বালার বউর নিচে আছে একদম। ঠিক আছে থাকুক, সমস্যা নেই, বসে থাকো, ভালো করে বেবি নিয়ে বসে থাকো। এইবার যাবো আমরা কালিন্দির কাছে। দেখো আমাদের চটিয়ালের ফিমেল বেবিটা চমকাচ্ছে, জাস্ট ও লাগছে বন্ধুরা। পেটে যথেষ্ট খাবার দেখতে পাচ্ছি। এখন বর্তমানে আমাদের কালিন্দি বসে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। আর আমাদের বালা তোর জায়গায় বসে থাকে, কন্টিনিউ একই জায়গায় বসে থাকে, বেশ ভালো কথা। আর এদিকে একটু নোটিস করো বন্ধুরা, এই লোমটা আমি কালকে না অনেক জায়গায় খুঁজেছি। এই যে এই পালকটা, এই পালকটা যেহেতু চুচুর পালক গাইস, পুরো টোটালি সবকটা কালার আছে, এর জন্য আমি রেখে দিয়েছিলাম আলাদাভাবে। এইখানে এসছে, চুরি করে নিয়ে এসছে এই সালমান খান। আমি জানি সেই পালকটা কত যত্ন করে গুছিয়ে রেখেছি, তোরা কোত্থেকে নিয়ে এসছিস? হ্যাঁ, আরে ডিম পাড়বে আমাদের ক্যাটরিনা কাইফ, খুব তাড়াতাড়ি ডিম পাড়বে, তোমরা মিলিয়ে নিও বন্ধুরা। এইখানে দেখো আমাদের দেশি বর্তমানে ফিমেলটা বসে আছে। ফিমেলটা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। ফিমেলটাকে দেখলেই মুগ্ধ হয়ে যেতে হয়। ফিমেলটাকে দেখলে মাঝে মাঝে সত্যি আমি অবাক হয়ে যাই, আমি ভাবি ফিমেলটা এত সুন্দর কেন? সিরিয়াস হয় না, আমি তো জাস্ট তোমার সাথে মজা করলাম, আমার একটু মিথ্যে কথা বলার অভ্যাস আছে।
এইবার আমরা যাব আমাদের ম্যাড্রাসের কাছে। এই দেখো এখন বর্তমানে আমাদের ম্যাড্রাস ফিমেলটা আছে, বেশ ভালো কথা। ম্যাড্রাসের ডিম ফুটে যাবে খুব তাড়াতাড়ি বন্ধুরা, যেহেতু ডিমের ভেতরে পুরো কালো কালো হয়ে গেছে, ফোটার সময় হয়ে গেছে, দেখা যাক কবে ফোটে। এইবার আমাদের ছাড়তে হবে আমাদের রাজা রানীকে। রাজা রানীর ঘরটা আটকানো আছে, রাজা রানী চলে আসো। আর রাজা রানী দুজন একসাথে তো আসবে না, এখন বর্তমানে আমাদের রাজা বেরোবে। চলে আসো চলে আসো চলে আসো। ওই যে আমাদের রাজা বেরিয়ে গেছে, বেরিয়ে ডনের মতন হাঁটতে হাঁটতে চলে গেছে। আর এক ভাই কমেন্ট করেছিল যে দাদা রাজা রানীর ডিম জমে গেছে, তো আমি তোমাদের তো দেখিয়েছি রাজা রানীর ডিম জমে গেছে, শিরা জমে গেছে ভেতরে। তো ওদের বাচ্চা আমরা পেয়ে যাবো খুব তাড়াতাড়ি। নাপ্তা আর এদের তো একসাথেই বাচ্চা ফুটবে বন্ধুরা, তো দেখা যাক নাপ্তার কবে ফোটে প্লাস এদের কবে ফোটে। তো এইবার আমি খুলে দেবো আমাদের রোমিও জুলিয়েটের খোপ, খুলে দিয়েছি। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। ভাবছো কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে লস। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের রোমিও বেরোবে এখনই। চলে আসো রোমিও, 1 2 1 2 1 2, চলে আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। আয় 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 রোমিও, আয় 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 আয়। ওই দেখো রোমিও বেরিয়ে যাবে, খুব সুন্দরভাবে বেরিয়ে চলে এসছে। আর পায়ের লোম একটু নোটিস করো বন্ধুরা, আমি তো কেটে দিয়েছিলাম, বাট পেছন দিয়ে আরো বড় বড় লোম গজিয়েছে, দেখেছো? সামনেরগুলো কাটা আছে বাট পেছনেরগুলো কাটা নেই, ওইগুলো আবার কেটে দিতে হবে। বাট সমস্যা একটাই বন্ধুরা, ওই গোড়া দিয়ে না প্রচুর রক্ত। আগে ভালো করে লোমগুলো ঠিকঠাক করে বড় হয়ে যাক, তারপরে আমি কেটে দেবো। আমাদের জুলিয়েট আসছে না কেন? কালকে রাতে আমি জুলিয়েটকে ওষুধ খাইয়েছি বন্ধুরা হালকা একটু, তো আমার মনে হয় না জুলিয়েটের কোনো সমস্যা হতে পারে। জুলিয়েট আমার মনে হয় ঠিক হয়ে যাবে, যেহেতু আমি পুরো মেনটেন করে ওষুধ খাওয়াচ্ছি বন্ধুরা। এইখানে দেখতে পারছি আমাদের সবুজ বসে আছে, তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের জোড়া বসে আছে, কিন্তু আমাদের সুলতান কই? এই দেখো আমাদের সুলতান এখানে দাঁড়িয়ে আছে। বেশ ভালো কথা, আমাদের দেশি আর সুলতান একসাথে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের ভারতের পতাকা, আমাদের ভারতের পতাকা পায়রাটা এখন বেশ ভালো উঠতে পারছে বন্ধুরা। ওকে কালার করা আমার সত্যি ভুল হয়েছে বন্ধুরা। এইবার এই কালার যদি আমি করি, শুধুমাত্র আমার লেজে কালারটা করতে হবে। লেজে কালারটা করলে খুব সুন্দর লাগবে, প্লাস ওরা বেশ ভালোভাবে উঠতেও পারবে। গাইজ এখন আমার না সবাইকে ছাড়তে হবে, যেহেতু আমি এখনো দেখতে পারছি বৃষ্টি বৃষ্টি কোনো সিন নেই, এর জন্য আমরা ছাড়তে পারি পায়রাগুলোকে, রিস্ক নিয়ে ছাড়তে হবে, সেটা বড় কথা না। বড় কথা হলো বৃষ্টি বৃষ্টি দেখলে তার আগে আমরা ঘরে ঢুকিয়ে ফেলবো। তো এইবার আমাদের কি করতে হবে, সবাইকে ছেড়ে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ ছেড়ে দিই।
সুলতানের বেবিকে এখন আমি ছেড়ে দেবো, কারণ সুলতানের বেবিকে মেডিসিন খাওয়াতে হবে। আর সুলতানের বেবিকে ছাড়ার জন্য আগে আমার মুরগিগুলোকে কটা খেতে দিতে হবে, নাহলে শয়তানগুলো আবার বেরিয়ে যেতে পারে। সুন্দরীকে কটা দিয়ে দিই, চলে আসো, নষ্ট করবে না খাবার, খাবার তো সব দাও নিচে। এই কথা মতন করবে। মুরগিদের খাবার নিয়ে এসেছি, যাও, আয় আয় চলে আয়।
ছেড়ে দিয়েছি। হাওয়াও শুরু হয়ে গেছে, দেখেছো কেমন হাওয়া শুরু হয়েছে বন্ধুরা। আমার মনে হয় বৃষ্টি একটু পরেই আসতে চলেছে, তো সেইভাবে আমি পায়রাগুলোকে খেতে দেবো। তো এখন আপাতত সবাইকে আমি ছেড়ে দিই বন্ধুরা। 1 2 3, চলে আসো, চলে আসো সবাই, চলে আসো। একটু বাইরেতে ঘুরে বেড়াও, বাইরে যেহেতু শুকনো আছে বন্ধুরা, এখন একটু ঘুরে বেড়াক, তারপর আমি এবার এদের আটকে রাখবো, সমস্যা নেই কোনো। চলে আসো, চলে আসো। আয়, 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 আয়। আর এখন আমি এদের ওষুধ খাওয়াবো। এদের বলতে দুটো পায়রাকে টোটাল ওষুধ খাওয়াতে হবে, আমাদের জুলিয়েটকে খাওয়াতে হবে, আর হচ্ছে আমাদের সুলতানের বেবিটাকে খাওয়াতে হবে। জলটা আমি এই যে এনে রেখেছি, অর্ধেক গ্লাস জল, আর জলটা হচ্ছে গরম জল। তো এই জলের ভেতরে আগে আমার ওষুধটা মেশাতে হবে। ওষুধ আমি এর ভেতরে রেখেছি বন্ধুরা, যেহেতু মেরিকুইন একবার যদি খোলা হয় তারপরে না কেমন যেন একটু নরম নরম ভাব হয়ে যায় যদি না ঢেকে রাখো। তো আমি হাফের হাফ মেরিকুইন দিয়ে দেবো, হাফের হাফ, কিন্তু হাফের হাফ দিলাম। হাফে তোমরা লিমিটে খাওয়াবে, পুরো নিয়ম মেনে মুনে খাওয়াবে, দেখবে পায়রা একদম চকাচক ঠিক হয়ে গেছে। খুব তাড়াতাড়ি পায়রা ঠিক হয়ে যায় মেরিকুইনে, ঠিক আছে। তো এবার আমাদের জুলিয়েট কই? জুলিয়েট, জুলিয়েট চলে আসো, চলে আসো। জুলিয়েটের হচ্ছে পায়ের লোম ছোট বন্ধুরা, ওটা হচ্ছে আমাদের রোমিও, আর আমাদের জুলিয়েট উপরে চলে গেছে। আমি এদের খাবারটা তো আনিনি, খাবারটা আনতে ভুলে গেছি। খাবারটা না দিলে আমি ধরতে পারবো না বন্ধুরা। জলটা ফেলিস না কেউ জানো। চল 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 চল, আয় আয় আয়, জলটা ফেলিস না কেউ। চল আয়, সামনে আয়, সামনে আয়, সবাই সবাই সামনে আয়। দেখ ছাদটা দেখেছো আবার নোংরা করে ফেলেছে, কেমন শয়তানেরা। আর আমি দেখতে পাচ্ছি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি ফোঁটা ফোঁটা কিন্তু পড়ছে বন্ধুরা। আমার বেশি খেতে দেওয়া উচিত হবে না, একদম উচিত হবে না, আমার একদম অল্প খেতে দিতে হবে। জুলিয়েট এদিকে আসো, এদিকে আসো, তোমাকে ধরবো আমি, তাড়াতাড়ি চলে আসো। আমি ইঞ্জেকশনের ভেতরে ওষুধটা আগে ভরে নিই, ওষুধ ভরা কমপ্লিট। ওই যে জুলিয়েট, জুলিয়েটকে এবার আমি ওষুধটা খাইয়ে দিই ভালোভাবে। দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া না, ওষুধ খেতে হবে, ওষুধ খেতে হবে, দাঁড়াও। আস্তে আস্তে আস্তে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি বাদ বাকি জলটা দিয়ে দিই বন্ধুরা। এই জলটাও বেশ ভালো গরম আছে, সমস্যা নেই। নাও জল খেয়ে নাও সবাই। কি করিস তোরা এই জলের ড্রামের উপরে পটি কেন করিস? জলের ড্রামের উপরে শুধু পটি করে দেয়। এইবার খাওয়াবো কাকে? আমাদের সুলতানের বেবিকে। সুলতানের বেবি চলে আসো, চলে আসো আসো। ওই যে সুলতানের বেবি কি অবস্থা করেছে। আর তোদের ঘরের ভেতরে আমি খাবার রাখবো না, দেখ তোদের ঘরের ভেতরে খাবার রাখবোই না। চলে আসো চলে আসো, আয় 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 আয়। সুলতানের বেবিকে ধরতে হবে। আসো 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 আসো। সুলতানের বেবি একটু কেমন যেন একটু আলাদা আলাদা রকম লাগছে বন্ধুরা। আর আমি একটা ভিডিও দেখলাম, আমি দেখলাম হচ্ছে বৃষ্টির সময়, এই সময় যেহেতু এই চোখে বেরোনোর সমস্যা হয়, আর এই বৃষ্টিতে ভেজালে নাকি ওই চোখের সমস্যাটা সমাধান হয়ে যায়। তোমাদের বাংলাদেশের যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা অবশ্যই জেনে থাকো, বাংলাদেশে কি এই প্রসেসটা একটু বেশি চলে নাকি? আমি আগের দিন দেখলাম সবাই কমেন্টও করেছে দাদা খুব সুন্দর কাজ হয়, তো তোমরা একটু অবশ্যই আমাকে জানিও যে বৃষ্টিতে ভেজালে এরকম সমস্যার সমাধান হয়ে যায়। সুলতানের বেবি গাইজ আমার কাছেই আসতে চাইছে না, দূর দিয়ে দূর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আসো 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 আসো। গাইজ কেমন পায়রা ছাড়লাম, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর রাখা যাবে না, বাইরে একদম ছাড়া যাবে না। চলো আসো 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 আসো, চলে আসো চলে আসো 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 আসো, আয় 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 আয়। গাইস সবাই কি ঢুকেছে? ঢোক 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 ঢোক, ওইদিকে কেন? গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার ফোন তো অর্ধেকের বেশি ভিজে গেছে। ঠিক আছে সমস্যা নেই, চলো ঘরের ভেতরে চলো। ওদের সবাইকে আমি ঘরের ভেতরে খেতে দিয়ে দিয়েছি। এই দেখো এখন বর্তমানে সবাই ঘরের ভেতরে বেশ ভালোভাবে খাচ্ছে, সবাই ঢুকে গেছে। এদের তো গাইস খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র আমাদের একটা কাজ আছে, সুলতান নবীকে ধরতে হবে, ধরে ওকে ওষুধটা খাওয়াতে হবে, আর ওকে ওর চোখে একটু চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে, চোখ দিয়ে যেহেতু জল বেরোনোর সমস্যা হয়েছে বন্ধুরা। তারপরে ওকে একটা খাঁচায় আটকে রাখতে হবে, নাহলে উপরে বসে থাকলে থাকতে পারে, সমস্যা নেই। গাইস সুলতান নবীকে ধরা কমপ্লিট, আর সাথে আমি চোখের ড্রপটাও নিয়ে এসেছি। এইবার আগে ওকে আমি মেডিসিনটা খাইয়ে দিই। দেখি একদম চুপ, একদম চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, নড়বি না। আর ঠান্ডাও লেগেছে, নাক দিয়ে জল বেরোচ্ছে। ওষুধটা খা আগে, খেয়ে ফেলেছে ওষুধ। এইবার ওর চোখের ড্রপটা আমি লাগিয়ে দিই বন্ধুরা, এই সমস্যা হলে হয়। চোখের ড্রপ লাগিয়ে দিয়েছি, কমপ্লিট। এবার চলে যাও, এবার চলে যাও, এবার তুমি একটু উপরে গিয়ে বসে থাকো, যাও যাও, এবার তোমার ছুটি। গাইজ সত্যি কথা বলতে এই চোখের সমস্যাটা একদমই ভালো না, একটার থেকে 10টার হতে বেশি দিন সময় লাগাবে না, এর জন্য আমার আলাদা রাখতে হবে। আবার আলাদাও রাখতে পারছি না বন্ধুরা, আমার একটা ফেভারিট পায়রা বন্ধুরা, বারে বারে মন চাচ্ছে ওকে আবার ঘরে নিয়ে আসি, ওকে আবার ঘরে নিয়ে আসি। ওকে আমি তো ওই ঘরেও আটকে রেখেছিলাম, বাট আবার ওই ঘর থেকে আমি এই ঘরে নিয়ে এসেছি, ওইখানে আটকে রেখেছিলাম, ওইখান থেকেও ছেড়ে দিলাম বন্ধুরা। কি হবে সেটা ভগবানই জানে। আর এখন আপাতত আমাদের সুন্দরী দেখো কি সুন্দরভাবে ঘরে বসে খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খুব সুন্দর। এদিকে মুরগিগুলোকে ঘাস দিয়েছি, এর জন্যই তো একটু চুপচাপ আসে বন্ধুরা। আর কি বলবো বৃষ্টিকে, দেখো
আবার বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, কি সুন্দর কি সুন্দর। আর আমাদের মিঠু কি আজকে আসবে? মিঠুর গাইজ আসার কথা, যেহেতু মিঠু কারুর বাড়ি ছিল বন্ধুরা, আর মিঠু কথা বলতে পারে, আর মিঠু যেহেতু ছুটে গেছে বন্ধুরা, ওর তো খিদে লাগবেই, ও তো খেতে আসবেই বন্ধুরা। আর আমাদের বাড়ি পেয়ারা গাছ আছে দু তিনটে, পুরো পাকা পাকা পেয়ারা হয়, ও লোভ সামলাতে পারবে না, ও আবার আসবেই বন্ধুরা। তখন আমি তোমাদের আর একবার দেখা করিয়ে দেবো। আমাদের রিওর সাথে দেখা করতে আসে, রিওর খাঁচার উপরে ওঠায়, খাঁচার সাইড দিয়ে ঘুরে বেড়ায়, কি করে বন্ধুরা মিঠুর। আমি এতটা কি তোমাদের দেখাতে হবে, এই ঘুঘুটা ঝুটি আছে, এই দেখো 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 তোমরা দেখো, আগের দিন আমি নোটিস করেছিলাম বাট আমি তোমাদের দেখাতে পারিনি। এই ঘুঘুটা ঝুটি আছে, খতরনাক লাগে দেখতে, জাস্ট চরম লাগে। কোথায় গেল? এই গাছে বসেছে, এই গাছে বসেছে, এই গাছে বসেছে কোথাও। আর এই ঘুঘুটা থাকে কোথায় বলো তো? এই দিকটাও কোথায় থাকে, ঠিক আছে, কারণ আমি নিচে দেখেছিলাম। আর তোমরা কি আগে কোনোদিনও দেখেছো ঘুঘুর ঝুটি আছে বন্ধুরা? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো এবার প্রথম দেখলাম। চলো আর একবার পাড়ার কাছে থেকে ঘুরে আসি, তারপরে বেরিয়ে আর ওদের ডিস্টার্ব আমরা করবো না বন্ধুরা। আমাদের রোমিও জুলিয়েট দুজনই বর্তমানে নিচেতে ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের রাজা চলে গেছে খাঁচার নিচে একদম। বা অতি সুন্দর অতি সুন্দর। এদিকে দেখতে পারছি আমাদের সবুজের জোড়া দুজন দাঁড়িয়ে আছে, আমাদের সুলতানের বেবিটাও দাঁড়িয়ে আছে। আমাদের সুলতান ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে গাইজ। সুলতানের বেবিকে আমার আলাদা করতে হবে, যতই কষ্ট হোক আমার আলাদা করতেই হবে গাইজ। আর এদিকে দেখতে পাচ্ছি যার যার বাচ্চা আছে, ডিম আছে, সবাই ঘরের ভেতরে চলে এসেছে, কোনো সমস্যা নেই। আর এদিকে যারা যারা নতুন কাপাল তারা তারা ডাকাডাকি করছে, অসাধারণ অসাধারণ। আর বাইরে সাউন্ড করতে করতে খুব সুন্দর বৃষ্টি চলে এসেছে আবার, বাহ অসাধারণ বন্ধুরা। এই ওয়েদারের ভেতরে আবার যদি মিঠু আসে মজা চলে আসবে গাইজ। এইবার না ভ্লগটা আমার শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।